আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল কিন্তু পূজার পূজার জন্য আমাদের অটো মার্কেট জোন খোলা থাকবে, আমাদের PURNIMA SAREE-র প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং আগামীকাল অনলাইন সার্ভিসও চালু থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো আগামীকাল আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে কী কী অফার থাকবে আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাবো। আগামীকালকের জন্য পর্যাপ্ত পরিমাণের কাতান শাড়ি কালেকশন করা অফারে, যেগুলো ফাইভ হান্ড্রেডে দিচ্ছি। এটা পূজার জন্য স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন করছে আমরা এই কাতান শাড়িগুলো। এগুলো ফাইভ হান্ড্রেডে থাকবে, গিফটের জন্য পারফেক্ট, নিজেদের পরার জন্য পারফেক্ট। এগুলো সব দামি দামি কাতান শাড়িগুলো, এগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র পাঁচশো টাকায়। আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন সিল্কের শাড়ি, ক্র্যাপ সিল্কের শাড়িগুলো থাকবে, এখানে কিন্তু ক্যাটালগের শাড়িগুলো থাকবে। এগুলো আগামীকাল অফারে থাকবে এইট হান্ড্রেডে। ক্যাটালগের এই শাড়িগুলো আটশো টাকা অফারে দিচ্ছি আমরা। এবং যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ সকাল সকাল চলে আসবেন শোরুমে। এখানে দেখেন ফোর হান্ড্রেডের শাড়িগুলো থাকবে অফারে। আগামীকাল এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকায়। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এখানে জামদানি শাড়ি কালেকশন থাকবে প্রচুর পরিমাণে আগামীকালকের জন্য। জামদানি শাড়ি থাকবে এখানে, এখানে কাতান শাড়ি থাকবে। এবং ট্রেডিশনালি যারা তাঁতের শাড়িগুলো চান, এই পাঁচটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণের তাঁতের শাড়ি কালেকশন আছে। এগুলো সব আগামীকালকের জন্য অফার। আগামীকাল সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত অফার থাকবে আমাদের শোরুমে। এবং এই শোরুমটার মধ্যে আপনারা আগামীকাল বারোশো টাকায় কিন্তু গাদোয়াল কাতান শাড়ি পাবেন। এখানে দেখেন, এখানে দেখেন আগামীকাল কাতান শাড়ি, যেটা গাদোয়াল কাতান শাড়ি, এটা আগামীকাল আপনাদের জন্য অফারে থাকবে মাত্র বারোশো টাকায়। এই আগামীকালকের জন্য এই গাদোয়াল কাতান শাড়ি অফারে থাকবে মাত্র বারোশো টাকায়। যারা এই গাদোয়াল শাড়ি নিতে চান, যে একটা গাদোয়াল শাড়ি পরবেন, একটা গাদোয়াল শাড়ি পরবেন, দামি শাড়ি পরবেন, আগামীকাল এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আগামীকাল চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে, নিচতলার শোরুমও খোলা থাকবে এবং আগামীকাল দোতলার শোরুমও খোলা থাকবে ইনশাল্লাহ। আমাদের অনলাইন সার্ভিসও চালু থাকবে রাত দশটা পর্যন্ত। গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এখানে দামি দামি ক্যাটালগের কাতান শাড়িগুলো, এগুলো হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকার কাতান শাড়ি, দামি দামি কাতান শাড়ি। এগুলো আগামীকাল মাত্র এক হাজার টাকা দিব আমরা, এক হাজার টাকা। এখানে কাঞ্জিবরম শাড়ি থাকবে, সব ধরনের কালেকশন আমাদের এই ফুল শোরুমটার মধ্যে আগামীকাল অফার থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।